নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আট এবং নয় জুলাই এই দুই দিনের রাশিয়া সফর সারলেন এবং তিনি পুতিনের সাথে ডিনার সারলেন। তারপরে পুতিন তাকে নিজের ঘোড়া দেখালেন, কিন্তু ব্যাটারি গাড়িতে চাপালেন। তারপর তাকে রাশিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মান দিলেন এবং শেষে রাশিয়া এবং ভারত পারস্পরিক সহযোগিতার একটা অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন, যাতে মিলিটারি থেকে মহাকাশ থেকে পরমাণু থেকে শিক্ষা সর্বত্র নিজেদের মধ্যে সহযোগিতা করার কথা বলা হলো। আপনাদের হয়তো মনে থাকবে যে এক বছর আগে মোদী বাইডেনের সাথে ডিনার করছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রও তাকে পার্লামেন্টে ভাষণ দেওয়া করিয়ে বিরল সম্মান দিয়েছিল। যাই হোক, যেহেতু নরেন্দ্র মোদী রাশিয়ার সাথে শিক্ষার আদান প্রদানের কথাটা বলেছেন, তাই আমি যদি উল্লেখ করি রাশিয়ার থেকে আমাদের মোদী সরকারের কি শেখা উচিত, আশা করি এটা বললে কেউ আমাকে দেশদ্রোহী বলে দাগিয়ে দেবে না। একটা উদাহরণ দেওয়া যাক, একটা প্রদেশ দিয়ে, প্রদেশ বলা ভুল, প্রজাতন্ত্র দিয়ে। রাশিয়ার যে ফেডারেশন, যে রাশিয়ান ফেডারেশন, তার অন্তর্গত বিভিন্ন প্রজাতন্ত্র আছে, অর্থাৎ আলাদা আলাদা দেশ আছে, রাশিয়া হচ্ছে তার একটা ফেডারেশন। সেরকমই একটি দাগিস্তান প্রজাতন্ত্র, সেই দাগিস্তান প্রজাতন্ত্রের কিন্তু আলাদা পতাকা আছে এবং রাশিয়ার ফেডারেশনের যে অন্তর্গত যে আলাদা আলাদা প্রদেশ বা প্রজাতন্ত্রগুলো, তাদের কিন্তু আলাদা সেনা আছে, যেমন ধরুন চেচনিয়ার বা ডনেস্কের, লুহান্স্কের। অর্থাৎ রাশিয়ার যে ফেডারেশন, সেই ফেডারেশনে ভারতের আঙ্গিকে যদি বলি, কেন্দ্রের থেকে রাজ্যের হাতে ক্ষমতা অনেক আছে, রাজ্যের আলাদা পতাকা, আলাদা সেনাবাহিনী আছে, তাদের আলাদা সংবিধান আছে। সুতরাং কেন্দ্রের থেকে রাজ্য যদি বেশি শক্তিশালী হয় বা রাজ্যের ক্ষমতা যদি বাড়ে, তাহলে কখনোই একটি দেশ দুর্বল দেশ হয় না। পৃথিবীতে সবচেয়ে দুটো যদি শক্তিশালী দেশ বলি, একটা মার্কিন যুক্তরাষ্ট্র, একটা রাশিয়া, যার মধ্যে এই দুটো রাষ্ট্রই কিন্তু প্রদেশের হাতে বা আলাদা প্রজাতন্ত্রের হাতে বা রাজ্যের হাতে ব্যাপক ক্ষমতা আছে, কেন্দ্রের হাতে ভারতবর্ষের থেকে অনেক কম ক্ষমতা আছে। এবং রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যদি তুলনা করি, তাহলে ফেডারেশনের মধ্যে অনেক বেশি গণতন্ত্র কিন্তু রাশিয়ায় আছে, কারণ রাশিয়ার যে ফেডারেশনগুলো, মানে ফেডারেশনভুক্ত যে প্রজাতন্ত্রগুলো, তাদের হাতে সেনাবাহিনী আছে, যেটা আমেরিকার যে অংশগুলো তার মধ্যে কিন্তু নেই। অর্থাৎ আবার বলছি, ভারতে মমতা ব্যানার্জি বা এম কে স্ট্যালিন তারা এখন রাজ্যের হাতে অধিক ক্ষমতার কথা বলেন, তখন তাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলে বা কেন্দ্রকে, দেশকে দুর্বল করার যে অভিযোগ আনা হয়, রাশিয়াকে যদি আমরা দেখি বা মার্কিন যুক্তরাষ্ট্রকেও আমরা যদি দেখি, বিশেষত রাশিয়াকে, তাহলে সেটা ভুল প্রমাণিত হয়। অর্থাৎ রাশিয়ার শিক্ষা যদি আমরা নিই, তাহলে রাজ্যের হাতে যদি অধিক অধিক ক্ষমতা থাকে, তামিল বাংলার হাতে যদি অধিক ক্ষমতা থাকে, তামিলনাড়ুর হাতে যদি অধিক ক্ষমতা থাকে, যদি রাজ্যের বাংলার আলাদা পতাকা থাকে, আলাদা গান থাকে, আলাদা সংবিধানও যদি থাকে, আলাদা সেনাবাহিনীও যদি থাকে, তাহলেও কিন্তু দেশ দুর্বল হওয়ার কথা নয়, বরঞ্চ শক্তিশালী হওয়ার কথা। সেটাই হচ্ছে একটা প্রমাণ রাশিয়া আর একটা মার্কিন যুক্তরাষ্ট্র। এবার দ্বিতীয় শিক্ষার কথায় আসি। এই দাগিস্তান প্রদেশ, সেখানে গত তেইশে জুন যেটা হয়, আইসিস সন্ত্রাসবাদী হামলা করে দুটি সিনাগগে, এবং সিনাগগ অর্থাৎ যেখানে ইহুদিরা প্রার্থনা করেন সেই সিনাগগে, এবং দুটি চার্চে তারা হামলা চালায় এবং সেখানে কুড়ি জন মতো নিহত এবং ছেচল্লিশ জন মতো আহত হয়। কোথায় হামলা চালায়? এই দাগিস্তানের যে রাজধানী, দাগিস্তান একটা প্রজাতন্ত্র, তার যে রাজধানী মাখালাচাকা এবং দেরবেন্তে, এই দুটো যে শহর আছে। শুধুমাত্র তাই নয়, এর আগে আপনারা যদি দেখেন যে মার্চে ক্রোকাস সিটি হল, যেটা মস্কোর পাশে একটি শহরতলি, সেখানে একটি কনসার্টে হামলা চালিয়ে আইসিস কিন্তু একশো পঁয়তাল্লিশ জনকে হত্যা করেছিল। এর আগে অক্টোবরে যদি বলি, তাহলে এই মাকলাচাকাতেই যে বিমানবন্দর আছে দাগিস্তানের মাকলাচাকাতে, সেই বিমানবন্দরে যখন ইসরায়েল থেকে বিমান ঢুকছিল, অবতরণ করে, তখন মুসলিমদের মধ্যে একদল অংশ তারা বিমানবন্দরে ইহুদি যাত্রীদেরকে মারধর করতে যায় যারা ইসরায়েল থেকে আসছিল। কিন্তু এই নিয়ে রাশিয়া কি করলো? আইসিস এই যে রোববার মানে তেইশে জুনের যে সন্ত্রাসবাদী হামলার দায় স্বীকার করলেও রাশিয়ার সরকার কিন্তু দোষ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে এবং ইউক্রেনকে। এটা ভালো করে ভেবে দেখুন যে ইসলামিক উগ্রপন্থার বারবার হামলা কিন্তু রাশিয়াতে হয়েছে এবং ঘন ঘন হয়েছে গত ছ মাসের কম সময়।
এবং কুড়ি বছরে এত মানুষ মারা যায়নি যেটা মার্চ মাসে ওই কনসার্টে হামলা হওয়ার পরে হয়েছিল, যেখানে একশো পঁয়তাল্লিশ জন মারা গেছিল। কিন্তু তারপরে যেটা হয় এই দাগিস্তানের যে শেষ হামলা, তারপরে ভ্যালেন্টিনা ম্যাটভিয়েঙ্কো, যিনি পুতিনের পার্টির একজন মেম্বার অফ পার্লামেন্ট এমপি এবং যিনি রাশিয়ার যে উচ্চ কক্ষ পার্লামেন্টে তার যিনি স্পিকার, তিনি বলেন যে বাইরে থেকে হামলা করতে না পেরে রাশিয়াকে ভেতর থেকে এসব সন্ত্রাসবাদী হামলা ঘটাচ্ছে। কারা ঘটাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন। এবং রাশিয়া এবং রুশপন্থীদের একটা স্পষ্ট বক্তব্য, আইসিসকে আসলে পেছন থেকে সিআইএ চালায়, এমনকি জুলিয়ান অ্যাসেঞ্জেরও তাই বক্তব্য ছিল। শুধুমাত্র তাই নয়, রাশিয়ার যে নিম্নকক্ষ অর্থাৎ আমাদের যেটা লোকসভা, রাশিয়ার সেই ডুমার যিনি লিবারেল ডেমোক্রেটিক পার্টি যিনি এমপি এবং যিনি ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান, তিনি পুতিনের পার্টি না অন্য পার্টির এমপি লিওনিড স্লাটস্কি, তিনি যেটা বলেছেন যে আমরা যেন জাতীয় ঐক্য ধরে রাখি, আমরা ইমোশনালি এমন যেন কিছু না করি যাতে আমাদের যে বহু সংস্কৃতি বহু ধর্মের যে আমাদের সমাজ তার মধ্যে কোনো চিট ধরে। অর্থাৎ তিনি বারবার স্পষ্ট করে দিয়েছেন যে সন্ত্রাসবাদী এবং দেশের মুসলিম তাদের কিন্তু আলাদা করে দেখতে হবে। এই যে এত মানুষ পরপর মারা গেলেন সন্ত্রাসবাদী হামলায়, আমরা এমন যেন কোনো কিছু না করে বসি যাতে মুসলিম বিদ্বেষ এই সমাজে ছড়ায়। শুধুমাত্র তাই নয়, এর আগে অক্টোবর মাসে অর্থাৎ ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ শুরু হওয়ার পরে যখন ওই মাখাচাকলা বিমানবন্দরে যখন প্লেন ঢোকে এবং সেখানে মুসলিমদের মধ্যে একটা মব, একটা উন্মত্ত জনতা যখন ইহুদিদেরকে মারতে যায়, সেই ব্যাপারটাকেও কিন্তু কড়া হাতে দমন করেছিল রাশিয়া। চুরাশি জনকে গ্রেপ্তার করেছিল এবং রাশিয়া বলেছিল যে কোনোভাবেই আমরা ইহুদি বিদ্বেষ বরদাস্ত করব না। কিন্তু খেয়াল করে দেখুন দর্শকরা, রাশিয়া কিন্তু হামাসের পক্ষে স্পষ্টভাবে ততক্ষণ দাঁড়িয়ে গেছে, রাশিয়া ফিলিস্তিনের সমর্থক, তারপরেও কিন্তু রাশিয়া ইহুদি বিদ্বেষকে তার দেশে টলারেট করেনি। আবার ইসলামোফোবিয়াও যাতে না বাড়ে এই সন্ত্রাসবাদী আক্রমণের পরে, সেই নিয়েও কিন্তু রাশিয়ার সরকার অত্যন্ত সজাগ।
আর অন্যদিকে আমাদের প্রধানমন্ত্রী মোদী যখন দেশের উন্নতির কথা বলেন, যখন বিশ্বগুরু হওয়ার কথা বলে, যখন ভারতকে শ্রেষ্ঠ আসনে যাওয়ার কথা বলে, তখন কি দেশের মুসলমান অর্থাৎ চোদ্দ শতাংশ মানুষকে বাদ দিয়ে বলা হয়? রাশিয়া কিন্তু তার সমস্ত ভাষাভাষী, সমস্ত নৃতাত্ত্বিক এথনিসিটির মানুষকে নিয়েই কিন্তু সে এগোতে চায়। একটা দেশকে শক্তিশালী হলে দেশের ঐক্য প্রয়োজন এবং দেশের চোদ্দ শতাংশ মুসলমানকে বাদ দিয়ে ভারতের ঐক্য আসতে পারে না। রাজ্যে অধিকার না মেনে নিয়ে কখনো কেন্দ্র শক্তিশালী হতে পারে না, বরঞ্চ কেন্দ্র যত শক্তিশালী হবে রাজ্যের মধ্যে তত বিচ্ছিন্নতা বাড়বে। বরঞ্চ রাজ্য যদি শক্তিশালী হয়, রাজ্যের হাতে যদি অধিক ক্ষমতা থাকে, তাহলে গোটা দেশ শক্তিশালী হয়। রাশিয়া থেকে অন্তত আমরা যদি এইটুকু শিখি, তাহলে আমাদের মনে হয় না যে আমাদের জাতীয়তাবাদী অহংকারে কোনো আঘাত লাগতে পারে, বরঞ্চ দেশ এগোতে পারে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।